সোমবার দুপুর আড়াইটে নাগাদ ঢাকার বাসভবন ছেড়ে বোনকে নিয়ে কপ্টারে রওনা হন শেখ হাসিনা। তার আগে পদত্যাগের সময় তাকে বেঁধে দেয় বাংলাদেশের সেনাবাহিনী। হাসিনা ইস্তফা দিতেই দেশ ছাড়েন তিনি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা দেশ ছাড়ার পর গণভবনে ঢুকে পড়েছে অসংখ্য মানুষ। মিছিল নিয়ে গণভবনের ভেতরে ঢুকে পড়েন তারা। আজ সোমবার বেলা আড়াইটের পরে তারা কার্যত গণভবনের ভেতরে ঢুকে লুটপাট চালান। যে যা পেরেছেন লুট করেছেন। TV, রুই মাছ, হাঁস, খরগোশ, লেপ, ছাগল কিছুই ছাড়েনি। সদ্য প্রাক্তন হওয়া প্রধানমন্ত্রীর শাড়িও লুট করেছেন বিক্ষোভকারীরা। আমরা দেখব ভিডিও।
গণভবনে যেভাবে শুয়ে আছে, গণভবন আমাদের দখলে, গণভবন গণভবন আমাদের দখলে, গণভবন আমাদের দখলে।
সোমবার বেলা আড়াইটায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনাকে নিয়ে যাত্রা শুরু করে। এ সময় তার সঙ্গে ছিলেন তার ছোট বোন শেখ রেহানা। Bangladesh সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, রাজনৈতিক ক্রান্তিকাল চলছে, একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, সব হত্যার বিচার হবে। সেনাবাহিনীর উপর আস্থা রাখেন, দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখেন, আপনারা আমার উপর আস্থা রাখেন, একসঙ্গে কাজ করি, দয়া করে সাহায্য করেন। মারামারি সংঘাত করে আর কিছু পাবো না, সংঘাত থেকে বিরত হন। সবাই মিলে সুন্দর দেশ গড়েছি। জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার আগে বাংলাদেশের বিশিষ্টজন এবং রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ওই বৈঠকে ডাকা হয়েছিল dhaka বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল, আনিসুল ইসলাম ও মুজিবুল হক চুন্নু। কোন কোন রাজনৈতিক দলও বৈঠক করেছেন। সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন, বিএনপি, জাতীয় পার্টি ও জামাতে ইসলামের সঙ্গে বৈঠক করা হয়েছে। শিক্ষক আসিফ নজরুল ও জোনায়েদ সাকি বৈঠকে ছিলেন। তিনি বলেন, ছাত্রদের প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ স্থাপন করা যায়নি। ছাত্ররা শিক্ষক আসিফ নজরুলকে শ্রদ্ধা করেন, তাকে অনুরোধ করেছেন যোগাযোগ করতে। ইতিমধ্যে আসিফ নজরুল একটি ভিডিও বার্তাও দিয়েছেন। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আমরা এখন বঙ্গভবনে যাব, সেখানে অন্তর্বর্তী সরকার গঠনের ব্যাপারে বিস্তারিত আলোচনা হবে। তিনি ছাত্রদের শান্ত হওয়ার পরামর্শ দেন। আমরা শুনবো বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্য।
আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা এখানে এসেছেন। আমরা একটা সুন্দর আলোচনা করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে। আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব, যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না।
কোটা ব্যবস্থার অবসান ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করে গত মাসখানেকে নতুন করে উত্তপ্ত হয়েছে bangladesh। সেই সঙ্গে রক্তাক্ত হয়েছে। মৃত্যু মিছিলে বাদ থাকেনি পুলিশও। একই থানায় চোদ্দ জন পুলিশ কর্মীকে হত্যার ঘটনা ঘটেছে। তিনশো পুলিশকর্মী আহত হন বলে জানা যায়। পুলিশ বিক্ষোভকারী মিলিয়ে মৃত্যুর সংখ্যা শতাধিক, যদিও বেসরকারি হিসেবে সংস্থাটা সংখ্যাটা অনেক বেশি। গত এক মাস ধরে রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখা গিয়েছে দেহ। শেষ তিন দিন ধরে গোটা বাংলাদেশে জারি করা হয়েছে কারফিউ। চৌঠা আগস্ট রবিবার সন্ধ্যা ছটা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সারা দেশে কারফিউ জারি থাকবে। dhaka সহ সব বিভাগীয় সদর, সিটি কর্পোরেশন, পৌরসভা, শিল্পাঞ্চল, জেলা, উপজেলা সদরের জন্য কার্যকর এই নির্দেশ করা হয়। সরকারি চাকরিতে কোটা সংস্কার দাবির আন্দোলনকে ঘিরে হিংসাত্মক পরিস্থিতি তৈরি হয় বাংলাদেশে। গত উনিশে জুলাই রাত বারোটা থেকে সারা দেশে কারফিউ জারি করা হয়েছিল হাসিনা সরকারের দ্বারা। দিনের একটি নির্দিষ্ট সময় শিথিল থাকলেও উনিশে জুলাই রাত থেকে কারফিউ বহাল থাকে। সব সরকারি, আধা সরকারি, বেসরকারি অফিস বন্ধ থাকবে, যেমন বিদ্যুৎ, জল, গ্যাস, অন্যান্য জ্বালানি, দমকল, হাসপাতাল, বন্দর, টেলিফোন, ইন্টারনেট, পোস্ট অফিস সহ জরুরি পরিষেবা যেগুলো আছে সেগুলোকে কারফিউর আওতার বাইরে রাখা হয়েছে। হাসিনার পদত্যাগ এবং দেশ ছাড়া পর্যন্ত দেশ জুড়ে এগারো হাজারের বেশি কোটা আন্দোলনকারীকে গ্রেপ্তার করা হয়। আওয়ামী লীগের নেতাদের বাড়িতে হামলা চলেছে। অনেক নেতাই ঘরছাড়া হবার খবর আমরা পাচ্ছি। অনেকেই পালিয়ে গিয়েছেন পরিবারকে নিয়ে। ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বন্ধ করে দেওয়া হয় দফায় দফায়। আওয়ামী লীগের দুই সংসদের বাড়ি সাংসদের বাড়িতে আগুন ধরানোর ঘটনা ঘটলে আন্দোলনকারী ছাত্রদের জঙ্গি আখ্যা দিতে শোনা গিয়েছিল সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনাকে। জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছিলেন, আমি দেশবাসীর কাছে আবেদন জানাচ্ছি, জঙ্গিদের প্রশ্রয় দেবেন না। এত কিছুর পর পাঁচই আগস্ট বেলা আড়াইটে নাগাদ শেষ হলো শেখ হাসিনার দ্বিতীয় শাসন।
সে এটা ভাঙতে যাচ্ছিল, তাহলে থামানো হইলো। বিবেক কিরে, তুমি নিশ্চয় যাও। ও উপরে রাখো, উপরে রাখো। ও ওই ভাই কোরআন দেখাও, সবাই দেখাও, ভিতরে একটু দেখাও। ভাই এটা লোহার।
সোমবার দুপুর আড়াইটে নাগাদ ঢাকার বাসভবন ছেড়ে বোনকে নিয়ে কপ্টারে রওনা হন হাসিনা। তার আগে তাকে পদত্যাগের সময় বেঁধে দেয় বাংলাদেশের সেনাবাহিনী। হাসিনা ইস্তফা দিয়েই দেশ ছাড়েন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন রেহানা দেশ ছাড়ার পর গণভবনে ঢুকে পড়ে অসংখ্য মানুষ। মিছিল নিয়ে গণভবনের ভেতরে ঢুকে পড়েন তারা। আজ সোমবার বেলা আড়াইটের পরে তারা গণভবনের ভেতরে ঢুকে পড়েন এবং কার্যত লুটতরাজ চালান। যে যা পেরেছে লুট করেছে। TV, রুই মাছ, হাঁস, খরগোশ, লেপ, ছাগল কিছুই ছাড়েনি। সদ্য প্রাক্তন হওয়া প্রধানমন্ত্রীর শাড়িও লুট করেছেন বিক্ষোভকারীরা। আমরা দেখে নেব ভিডিওটি।
বিবেক কিরে, তুমি নিশ্চয় যাও। ও উপরে রাখো, উপরে রাখো। ও ওই ভাই দেখাও সবাই।
সোমবার বেলা আড়াইটায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার হাসিনাকে নিয়ে যাত্রা করে। এ সময় তার সঙ্গে তার ছোট বোন রেহানাও ছিলেন। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, রাজনৈতিক ক্রান্তিকাল চলছে, একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, সব হত্যার বিচার হবে। সেনাবাহিনীর উপর আস্থা রাখেন, দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখেন। আপনারা আমার উপর আস্থা রাখেন, একসঙ্গে কাজ করি, দয়া করে সাহায্য করেন। মারামারি সংঘাত করে আমরা আর কিছু পাবো না। সংঘাত থেকে বিরত হন, সবাই মিলে সুন্দর দেশ গড়ছি। জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার আগে বাংলাদেশের বিভিন্ন লোকের সঙ্গে তারা বৈঠক করেন। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।